আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যেসব বিষয় নিয়ে আলোচনা করব, যে আপনারা অনেকেই আমার চ্যানেলে কমেন্ট করেছেন, সেই কমেন্টের উত্তরই আজকে মূলত দেব। একটা দিদি কমেন্ট করেছে যে দিদি বলেছে যে এখানে দেখতে পাচ্ছেন, দিদি আমার ওজন বসাতে ভুল করে ম্যাম বাচ্চা হয়ে গেল, এখন কি করব। অর্থাৎ এই যে দিদি, সেটা কিন্তু আপনার যে ওজন দিয়েছে সেটা কিন্তু ভুল করেছে, হয়তো নর্মাল বাচ্চা সেটাকে এমনভাবে ওজন দিয়েছে তাতে কিন্তু ম্যাম বেরিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা জানেন মাসের একবার আপনারা কিন্তু ওজন দিতে পারবেন, তারপরে কিন্তু কোনোভাবেই আপনি দ্বিতীয়বার ওজন দিতে পারবেন না। তবে যদি আপনার এই বাচ্চা নর্মাল হয়, সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, আপনার যিনি সুপারভাইজার রয়েছেন ওনাকে বলে আপনি কিন্তু এই বাচ্চার ওজন কিন্তু কারেকশন করতে পারবেন। অর্থাৎ সুপারভাইজারদের যে আইডি রয়েছে, সাপোর্টিভ সুপারভিশন অ্যাপ, অর্থাৎ এই পোষণ ট্র্যাকার থেকেই আপনারা যখন লগ ইন করছেন, ঠিক তার পরের যে অপশনটি রয়েছে সুপারভাইজার সিডিপিও ডিপিও বলে যে অপশনটা রয়েছে, সেখান থেকে তাদের যে ইউজার নেম এবং পাসওয়ার্ড আছে সেটা দিয়েই কিন্তু লগ ইন করে আপনার এই যে বাচ্চার নাম সেটা, এই যে বাচ্চার সেই ওজনটা কিন্তু কারেকশন করতে পারবে। এই কারেকশন নিয়ে আমি আগেও ভিডিও দিয়েছি, সুপারভাইজার দিদিরা কিভাবে কোনো বাচ্চার ওজন ভুল বসালে ওয়ার্কার দিদিরা সেটা কারেকশন করতে পারবে, এর আগে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা দিদি বলেছেন যে দিদি আমি তিনজনকে গোয়িং টু স্কুল করেছি, তবুও নাম আছে, প্রায় 5 দিন হয়ে গেল। দেখুন, আপনি যদি গোয়িং টু স্কুল করেন নাম কিন্তু থাকবে, তার যে বেনিফিশিয়ারি লিস্ট সেই বেনিফিশিয়ারি লিস্টে কিন্তু নাম থাকবে, তাদেরকে শুধু এইচসিএমে দেখাবে না। আপনারা জানেন যে প্রাইমারি স্কুলে কিন্তু বাচ্চাদের ওজন করা হয় না, আপনাদেরকে প্রত্যেকটা বাচ্চার ওজন কিন্তু 0 থেকে 6 বছর পর্যন্ত ওজন দিতে হবে। আপনারা গোয়িং টু স্কুল করলে এই নয় যে সে বেনিফিশিয়ারি লিস্ট থেকে আউট হয়ে যাবে। যখনই আপনারা গোয়িং টু স্কুল করবেন সেটা কিন্তু ডেলি ট্র্যাকিংয়ে দেখাবে না, অর্থাৎ এইচসিএম আপনি চাইলেও দিতে পারবেন না। আপনি সার্চ করে দেখবেন এই বাচ্চার নাম কিন্তু এইচসিএমে নেই। এখানে দেখতে পাচ্ছেন তারপরের যে দিদি কোশ্চিন করেছে, এখানেও একদম সেম, আমি প্রথমেই বললাম দিদি গ্রোথ মনিটরিং করার সময় একটি বাচ্চার ওয়েট এবং হাইট ভুলভাবে সাবমিট করে ফেলেছি, তারপর বাচ্চাটি ওভারওয়েট দেখাচ্ছে, এখন কিভাবে ঠিক করব, কোনো অসুবিধা হবে কি এর জন্যে প্লিজ উত্তর দিন। অবশ্যই এর জন্য অসুবিধা হবে, কারণ আপনারা জানেন আপনাদের যে বাচ্চা নর্মাল সেই বাচ্চা যদি ওভারওয়েট বা স্যাম বা ম্যাম যদি আপনারা দেখান সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। আপনারা দেখছেন এই ওজনের উপরে ভালোভাবেই কিন্তু ফোকাস করা হচ্ছে। তো এর জন্যে আপনি অবশ্যই আপনার যে সুপারভাইজার রয়েছে সুপারভাইজার দিদিকে জানান এবং ওজন সেখান থেকে কারেকশন করতে বলুন, দেখুন সুপারভাইজার দিদিরা সেটা কারেকশন করে দেবে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি দিদি কোশ্চিন করেছে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চিন, এটা কিন্তু অনেকের হয়ে থাকছে। এখানে লিখেছে, দিদি আজকে আমার হঠাৎ করে একজন গর্ভবতীর নাম আউট হয়ে গেছে, ওর ডেলিভারি ডেট হয় নাই, এপ্রিলে ডেট, অর্থাৎ ডেলিভারি ডেট এখনও হয়নি, এপ্রিল মাসে ডেট আছে ডেলিভারির, কিভাবে ওর নাম আনতে পারবো জানাবেন। তো এই যে যদি দেখেন কোনো বেনিফিশিয়ারির নাম অটোমেটিক ডিলিট হয়ে গিয়েছে, তো সেই ক্ষেত্রে আপনাকে জানতে হবে সেই ফোন নাম্বার যদি ভেরিফাই থাকে। অনেক দেখতে পাচ্ছেন আপনারা এপ্রিলে বাচ্চা হওয়ার ডেট আছে, সেহেতু হয়তো দেখা গেল যে শ্বশুরবাড়িতে ছিল, এখন মায়ের বাড়ি চলে গিয়েছে, সেখানে গিয়ে সেই ওয়ার্কার দিদি হয়তো AWC migration করে আপনার এই বেনিফিশিয়ারিকে নিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি বেনিফিশিয়ারির সঙ্গে কথা বলুন যে নাম অন্য কোথাও তুলিয়েছে কি না, বা বেনিফিশিয়ারি যদি আপনার এলাকাতে থেকে থাকে তাহলে আপনাকে দেখতে হবে যে নতুনভাবে রেজিস্ট্রেশন করা যাচ্ছে কি না। যদি যায় তাহলে জানবেন যে নাম হয়তো আপনার LMP date ভুল ছিল, ওই জন্য উড়ে গিয়েছে। আর যদি না তুলতে পারেন, যদি অলরেডি এক্সিস্ট দেখায়, তাহলে আপনাকে বুঝতে হবে এই বেনিফিশিয়ারির নাম কিন্তু কোনো দিদি AWC migration করে নিয়েছে। অর্থাৎ এই বেনিফিশিয়ারি আপনি দেখুন যেখানে বসবাস করছিল উনি ওখানেই আছে না কোথাও গিয়েছে, সেটা কিন্তু আগে চেক করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরেক দিদি বলেছেন কোনো চাইল্ড মারা গেলে কিভাবে পোষণ অ্যাপ থেকে বাদ দেব। এখানে কোনো বাচ্চা যদি মারা যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আমি এর আগের ভিডিওতে বলেছি, আপনারা আপনাদের অফিসে লিখিত দেবেন, মৃত্যুর কারণ লিখিত দিয়ে, তারপরে আপনারা এটাকে ডিলিট করতে পারবেন না। আপনাদের সুপারভাইজার দিদিরাই কিন্তু এটাকে ডিলিট করবে ওনাদের আইডি থেকে মৃত দেখিয়ে। তো অবশ্যই আপনারা কিন্তু লিখিত জমা দেবেন। এখানে দেখতে পাচ্ছেন এই কোশ্চিনটাও অনেকটাই সেম, কারণ এরকম কোশ্চিনের অ্যান্সার আমি আগেই দিলাম। দিদি আমি পাবলিক স্কুলে যাই, তাদেরকে ভুল করে স্কুল গোয়িং করেছি, তো কিভাবে AW মানে আপনাদের ICDS সেন্টারে আনবো? তো দেখুন, আপনি যদি গোয়িং টু স্কুল করে দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি আর সেটাকে এডিট করতে পারবেন না। আপনাকে হয় মাইগ্রেট আউট করতে হবে এই বেনিফিশিয়ারিকে, দিয়ে নতুন করে আবার কিন্তু নাম তুলতে হবে, নইলে কিন্তু কোনোভাবেই আপনি এই বেনিফিশিয়ারিকে HCM দিতে পারবেন না। তো তার আগে একটা কথা বলি আপনাদেরকে, আপনারা আগে ভালো করে জানুন যে কোন বাচ্চা আপনাদের প্রাইমারি স্কুলে পড়ছে, কোন বাচ্চা প্রাইমারি স্কুলে পড়ে না বা আপনাদের সেন্টারে আসছে, তারপরে আপনারা স্কুল গোয়িংয়ের ঘরে হাত দেবেন। কারণ অনেক দিদিরাই বুঝতে পারছেন না, স্কুল গোয়িং করছেন, তখন তারপরে আবার আপনারা কনফার্ম করে দিচ্ছেন যে হ্যাঁ স্কুলে যাই, সেই ক্ষেত্রে কিন্তু এই যে অপশনটি রয়েছে সেটা কিন্তু এডিট করা যাবে না। আমি এর আগের ভিডিওতেও কিন্তু আপনাদেরকে বারবার জানিয়েছিলাম। তো যখনই আপনারা কোনো অপশানে ক্লিক করবেন, আপনারা বুঝে বা জেনে তারপরেই কিন্তু ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা দিদি কিন্তু বলেছে যে দিদি যে সেন্টারে VHSND হয় না তাদেরও কি ওই কাজগুলো করতে হবে? দেখুন, VHSND হয় না এমন কিন্তু কোনো সেন্টার নেই। আপনি হয়তো ভাবছেন নিজস্ব সেন্টারে বসে যদি VHSND হয় সেটার কথাই হয়তো আপনি ভেবেছেন, সেটা নয়। VHSND আপনাদের সাব সেন্টারে হয়ে থাকে বা আপনাদের যেখানে ক্যাম্প হয়ে থাকে, আপনারা জানেন যে আপনার সেন্টারে যে গর্ভবতী প্রসূতিরা রয়েছে তারা ইনজেকশন যেখান থেকে নিয়ে থাকে সেটাই আপনাদের কিন্তু VHSND camp. তো সেই ক্যাম্প আপনাদের কোথায় হচ্ছে আপনারা জানবেন এবং কত তারিখে হচ্ছে সেই দেখেই কিন্তু আপনাদের VHSNDর যে ঘরগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। অবশ্যই আপনারা যখনই VHSNDতে যাবেন, কতজন গর্ভবতী, কতজন প্রসূতি, কতজন বাচ্চা, কতজন গার্জেন আসছে সবটাই কিন্তু আপনাদেরকে এখন লিখে রাখতে হবে। তারপরে আপনারা ফর্মটা ফিল আপ করবেন এবং কি কি তাদেরকে দেওয়া হচ্ছে সেখান থেকে সবটাই কিন্তু আপনারা জেনে নেবেন এবং কি ইনজেকশন করছে সেগুলো কিন্তু আপনারা জানবেন, জেনে তারপরেই কিন্তু VHSND submit করবেন। আপনারা যখনই সেন্টার খুলবেন, আপনাদেরকে আমি আগেও বলেছিলাম, যখন আপনাদের সব কাজ হয়ে যাবে একবার আপনারা কিন্তু অবশ্যই এই যে মোর অপশন রয়েছে সেই মোর অপশনে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করে একবার করে লগ আউট করে নেবেন, কারণ আপনাদের কোনো কাজ যদি পেন্ডিং থাকে সেখানে আপনারা স্টার্ট বাটনে ক্লিক করে সেগুলোকে রিফ্রেশ করে নেবেন। কোনো কাজ পেন্ডিং থাকলে সেটা কিন্তু সেই দিনের জন্য কিন্তু ধরা হবে না। তো আপনারা জানেন পোষণে যেহেতু অনেক প্রবলেম চলছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই কাজটি কখনোই করতে ভুলবেন না। আপনাদের সব কাজ হয়ে যাওয়ার পরে একবার লগ আউট করে অবশ্যই আপনারা দেখে নেবেন। যেসব এলাকায় নেটওয়ার্ক ইস্যু রয়েছে বা নেটওয়ার্ক খুব খারাপ রয়েছে, ইন্টারনেট পরিষেবা খারাপ, তারা অবশ্যই করবেন এবং যাদের নেটওয়ার্ক ভালো এবং নেট সার্ভিস ভালো দেয় তাদের কিন্তু করা দরকার নেই। যেসব এলাকাতে খুবই বাজে নেটওয়ার্ক ইস্যু রয়েছে তারা অবশ্যই এই কাজটি করবেন, নইলে কিন্তু অনেক সমস্যা হচ্ছে। আপনাদের ভিউ অ্যাক্টিভিটি লিস্ট থাকছে, সেখানে আপনাদেরকে গিয়ে আপনারা স্টার্ট বাটনে ক্লিক করে সেগুলোকে কিন্তু ক্লিয়ার করে নেবেন। এবং আপনারা দেখছেন এখানে যদি কোনো সংখ্যা থেকে থাকে, উপরের দিকে দেখতে পাচ্ছেন 1 লেখা রয়েছে, এখানে দেখুন, এখানে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের কাজের কোনো ফল্ট থাকলে বা যে কাজ আপনাদের পোষানে অ্যাড হবে না সেটা কিন্তু এখানে পেন্ডিং থাকে। আমি এটা নিয়ে আগেও ভিডিও দিয়েছিলাম, তারপরে আপনাদেরকে বলে দিচ্ছি যে কাজগুলো দেখবেন এখানে এসে অ্যাড হচ্ছে, সেহেতু সেই কাজগুলো কিন্তু আপনাদের সেই দিনের জন্য পোষানে অ্যাড হবে না। অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন এই যে বেনিফিশিয়ারি গর্ভবতী, তার নাম এন্ট্রি করা হয়েছিল এবং এখানে একদম পরিষ্কারভাবে বলে দিয়েছে যে আধার ডিটেলস ইনভ্যালিড, অর্থাৎ যে আধার দেখে নাম তোলা হয়েছে সেই আধার কার্ডের সঙ্গে কিন্তু এই নাম মিলছে না। অনেক বেনিফিশিয়ারদের কি হয়, আধার কার্ড চেঞ্জ করতে থাকে, তো সেই ক্ষেত্রে তারা পুরনো আধার কার্ডটাই আপনাদেরকে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ইনভ্যালিড দেখায়। অনেকের আছে শুধু সাল থাকছে, হয়তো 2007-এ জন্ম বা এরকম কিছু থাকছে, তখন দেখা যাচ্ছে যে দিন মাস কিছু নেই, আপনারা কি করছেন 0101 দিয়ে কিন্তু নাম তুলছেন, সেই ক্ষেত্রেও কিন্তু নাম কোনোভাবেই কিন্তু উঠছে না। তো আপনারা যখনই কোনো গর্ভবতী বা প্রসূতি বা যে কোনো বেনিফিশিয়ারির নাম যখন নেবেন, আধার কার্ড নেবেন, তো অবশ্যই আপনারা দেখে নেবেন তাদের যে জন্ম তারিখ সেটা দিন মাস তারিখগুলো আছে কিনা অবশ্যই আপনারা দেখে নেবেন, নইলে কিন্তু পরে এরকম সমস্যা হচ্ছে অনেকের। তো এটা আগে আপনারা চেক করে নেবেন।
নেওয়ার সময় যদি দেখেন শুধু সাল আছে, তাহলে বেনিফিশিয়ারিকে জিজ্ঞেস করবেন তার দিন মাস কত। সে যদি বলতে পারে আপনারা লিখে নেবেন, লিখে নিয়ে সেটা দিয়ে তোলার চেষ্টা করবেন। নইলে আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকলে অবশ্যই তারা কোনো জেরক্সের দোকানে গিয়ে সেই আধার কার্ড বের করে নিয়ে আসতে পারবে এবং যে আধার দেবে আপনাদেরকে বের করে নিয়ে এসে সেই আধার দিয়ে নাম তুললেই কিন্তু নাম উঠে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি স্টার্ট বাটনে ক্লিক করলে কিন্তু ক্লিক হবে না, যেহেতু এই কাজটা কিন্তু অ্যাড হবে না, অর্থাৎ এই বেনিফিশিয়ারিকে কিন্তু আবার যে নতুন আধার কার্ড রয়েছে সেই আধার কার্ড দিয়েই কিন্তু নাম এন্ট্রি করতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।